দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকে কী নিয়ে এসছে। চলো, তোমরা তো প্যাকেটে এরমভাবে বুঝতে পারছো না, তোমাদেরকে খুলে দেখাই, দাঁড়াও। তো এই দেখো, তোমাদের দাদাভাই আজকে ক্যাংড়া নিয়ে এসছে। তো আজকে তোমাদের একটা ক্যাংড়ারই রেসিপি করে দেখাই। তো দেখো, ক্যাংড়াগুলো আমি এখন বেছে নিচ্ছি, বেছে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি এদিকে ক্যাংড়াগুলো পরিষ্কার করছি আর মানু আমার পেছনে খেলছে। তো চলো এখন আমি ক্যাংড়াগুলো পরিষ্কার করে নিই, তারপরে আসছি। আর দেখো, ক্যাংড়া বাছতে গিয়ে কিন্তু ক্যাংড়ার কামড়ও খেয়েছি, খুব জোর ক্যাংড়াটা কামড়ে ধরেছে। দেখো ক্যাংড়াটা আমাকে একদম চেপে ধরে রেখে দিয়েছে কামড়ে, তো আমি ছাড়াতেই পারছি না। তো তারপরে যাও করে ছাড়ালাম। আর দেখো তারপরে এই যে ক্যাংড়াগুলোকে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে এসে চলে এসেছি। আর দেখো ক্যাংড়ার মধ্যে এই যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তো এবার নুন আর হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি কড়াইটা। আর তারপরে এই যে ক্যাংড়াগুলো দিয়ে দিলাম, নুন হলুদ মাখানো ক্যাংড়াগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে ভেজে নেব খুব ভালো করে। আর ক্যাংড়াগুলোকে আমি মাঝখান থেকে দু আধখানা করে নেব। তাহলে কি হবে, যেহেতু ক্যাংড়ার রসা বানাবো আজকে, তো খুব ভালোভাবে মশলাগুলো ক্যাংড়ার ভেতরে ঢুকবে। তো সেই জন্য প্রত্যেকটা ক্যাংড়াই আমি ভেঙে নিয়েছি। আর এবারে দেখো আমার এই যে ভাজা একদম হয়ে গেছে। তো ক্যাংড়াগুলোকে আমি তুলে নেব। লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে ক্যাংড়াগুলো। তো ক্যাংড়াগুলো আমি এবার ঢেলে নিচ্ছি।
তো এই দেখো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। আর তারপরে দেখো ক্যাংড়াটা রসা বানাবো বলে আদা রসুন হাফ পেঁয়াজ নিয়েছি, আর হাফ পেঁয়াজ কুচানো নিয়েছি, 3টে লঙ্কা নিয়েছি, আর নিয়েছি টমেটো। তো চলো এবারে আমি মশলাগুলো আরে বেটে নিই। তো দেখো তারপরে এই যে শিলনোড়া নিয়ে বসে পড়েছি, আদা রসুন আর পেঁয়াজটা হাফ পেঁয়াজটা বেটে নেব। আর তারপরে দেখো এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর তার মধ্যে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো এবারে খুব ভালো করে পেঁয়াজগুলো আগে ভেজে নেব। তো দেখো এই যে পেঁয়াজ আমার ভাজা হয়ে এসছে। তো ওর মধ্যে এবারে আমি বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। আর তারপর এই যে টমেটোটাও দিয়ে দিচ্ছি, কুচি কুচি করে কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। তো ওর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। আর তারপরে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম, তাতে পেঁয়াজটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর টমেটোটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর তারপরে দেখো একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আদা আর রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। আদা রসুনটাও হালকা করে ভেজে নিলাম। তো তারপরে দেখো ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চা চামচ, একদম অল্প পরিমাণে চিনি, আর দিয়ে দিলাম অল্প করে টমেটো সস। লবণটা তো আগেই দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য এখন আর লবণ দেব না। তো এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষাবো।
মশলাগুলো ধরে যাতে না যায় সেই জন্য অল্প করে জল দিয়ে দিলাম। তো জল দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাগুলো। যত কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে, ততই খেতে সুন্দর হবে। তো দেখো কষানো আমার হয়ে গেছে। তো তার উপরে দেখো আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো কষাতেই কত সুন্দর দেখতে হয়েছে, তেলগুলো ওপরে উঠে উঠে আসছে। গরম মশলা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলাম। তো এবারে ওর মধ্যে আমি জল ঢেলে দেব। তো দেখো ঝালটা ফুটছে। তো এখন আমি ক্যাংড়াগুলো দিয়ে দেব। ক্যাংড়াগুলো দিয়ে হালকাভাবে নেড়ে নিলাম। তো দেখো আমাদের ক্যাংড়ার রসা হয়ে গেছে। তো এবারে নাবিয়ে নেব। তো এই দেখো ক্যাংড়ার রসা রেডি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। তো চলো তোমরাও চলে আসো আমার ক্যাংড়ার রসা খেতে। তো দেখো এই যে তোমাদের দাদাভাই খেতে বসেছে ডাল, আলু ভাতে আর ক্যাংড়ার রসা। আজকে আর বেশি কিছু রান্না করিনি। তো দেখো তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছি, তো ও ক্যামেরার সামনে সেরকমভাবে একটা কথা বলতেই পারে না, জানো তো, ওর লজ্জা লাগে। তো যাই হোক ও খেয়ে বললো ক্যাংড়া রসাটা খুব সুন্দর খেতে হয়েছে। তো দেখো ও তোমাদেরকে একটা ক্যাংড়া খেয়েও দেখালো।
তো চলো বন্ধুরা, আমাদের বাড়ির নতুন অতিথির সাথে তোমাদেরকে একটু আলাপ করিয়ে দিই। এক হাতে খুলতে পারছি না, দাঁড়াও একটু।
এই যে ওর জন্য দুধ নিয়ে এসেছি, দুধ খাওয়াবো। এই যে দেখো। দাঁড়া মানু, ধরিস নি,
আমি দেখছি তো ওকে।
দেখছো তো ঠিক আছে, অমন করে দেখো না। ওই চলো ওকে এখন এই যে দোদন খাওয়াই। তো বন্ধুরা আজকে তো দেখতেই পেলে তোমাদের সামনে আজকে একটা রেসিপি করে দেখালাম ক্যাংড়ার রসা। তো কেমন হয়েছে না হয়েছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। এই আর যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা তো অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক দেবেন, আচ্ছা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবে, যাতে আমার ব্লগে আমার চ্যানেলের মানে ওরম করো না, আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো আজকের মতো এখানেই এই ভিডিওটা শেষ করছি, আবারও দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। আর আমাদের বাড়ির এই নতুন সদস্যকে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর মানু দেখো ওকে নিয়ে শুধু ব্যস্ত হতে, মানে ওর গায়ে শুধু হাত দিতে যাচ্ছে, কিন্তু আমি ওকে এখন গায়ে হাত দিতে দিচ্ছি না, কারণ ওকে তো দেখলেই তোমাদের দাদাভাই কোথা থেকে তুলে নিয়ে আসলো, তো ওকে এখনো চান ফান করানো কিছু হয়নি। তো মানুর তো একটা কি বলবো, মানুর তো কিছু হয়ে যাওয়ার ভয় লাগছে আমার, তো সেই জন্য ওকে এখন হাত দিতে দিচ্ছি না। তো আরেকটু আর কদিন যাক, সপ্তাহখানেক যাক, তারপরে ওকে একটু শ্যাম্পু শ্যাম্পু দিয়ে চান করিয়ে দেবো, তো তারপরে মানুকে হাত দিতে দেবো, তার আগে নয়। তো তোমরা বলো আমাদের বাড়ির এই নতুন সদস্যকে তোমাদের কেমন লাগলো।